আজ চলো তোমাদের একটা রেসিপি দেখায়, যেটা হচ্ছে এঁচোড় চিংড়ি। খেতে হবে দুর্দান্ত। আর এই গ্রীষ্মকালে যদি একবার এঁচোড় চিংড়ি বানিয়ে না খেলে তাহলে কী বা খেলে। তো চলো রেসিপিটা খুব সহজেই দেখে নিই। তার জন্য এখানে দেখো প্রথমে এঁচোড়গুলোকে ঠিক এইভাবে কেটে নিতে হবে, আর ডুমো ডুমো করে আলু কেটে নিতে হবে একটু বড় করে। তারপরে প্রেশার কুকারে দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো জল বেশ খানিকটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন। প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আরেক সাইডে এই বড় সাইজের চিংড়িগুলো নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, হলুদ। বেশ ভালো করে এবার ম্যারিনেট করে 5 মিনিটের মতো রেখে দেব। তারপরে এক সাইডে আমরা কড়াই চাপিয়ে দেব। কড়াই গরম হতে না হতেই দিয়ে দেবো এর মধ্যে সর্ষের তেল। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমরা একে একে চিংড়িগুলোকে ভেজে নেব। মনে রাখবে চিংড়ি কোনোদিনই খুব মুচমুচে করে ভাজতে নেই, এতে এর স্বাদ চলে যায়। তাই হালকা করে ভাজলেই এই চিংড়ি ভাজা হয়ে যায়। তাই হালকা আছে একটু নেড়ে চেড়ে 2 থেকে 4 মিনিট ভাজলেই এটা এনাফ। তো যাই হোক, আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখো, আমি কিন্তু শর্টস ডেইলি আপলোড করে থাকি। আর দেখো তারপরে এখানে বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে রেখে নিতে হবে। আরেক সাইডে ওখানে তো এঁচোড় সেদ্ধই হয়ে গেছে, এখানে তেল দিয়ে সামান্য চিনি দিয়ে দেবে। এই টিপসটা তোমাদের দিয়ে রাখলাম, চিনি দিলে কিন্তু খুব দারুণ কালার আসে। আর পরে দেখো এখানে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, আর এখানে আলুগুলোকে প্রথমে লালচে করে ভেজে নিতে হবে। এখন বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে এঁচোড় চিংড়ি তো থাকবেই, তা মনেই তো হয় যে বাড়িতে এসে একবার এইভাবে বানিয়ে দেখবো। তো এই রেসিপিটা ফলো করো, সত্যি বলছি দুর্দান্ত হবে। তারপরে আলুগুলো তুলে রাখার পরে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, এতেও কালার কিন্তু দারুণ আসে, হলুদটা যেহেতু পুড়ে যায় তা ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটাটাকে বেশ ভালোভাবে কষিয়ে রসিয়ে রান্না করতে হবে। দিয়ে দিলাম রসুন বাটা, সেটাকেও ভালোভাবে এইভাবে কষিয়ে নিতে হবে। আর তারপরে দিয়ে দেবো আমার অল টাইম রেডি মশলা, যেটা হচ্ছে আদা, জিরে, লঙ্কা। এটা তোমরা বেটে ফ্রিজারে রেখে দিতেই পারো। তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মনে রাখবে লবণটা এমন দেবে, অলরেডি ওখানে আমরা এঁচোড়ে লবণ দিয়ে রেখেছি, তাই একটু মাথায় রেখে লবণটা দেবে, মশলার মতো বলতে পারো। তো যাই হোক, এইভাবে ভালোভাবে কষিয়ে নেব। মাঝে যদি মনে হয় একটু করে জল দিতে হয় তো এইভাবে জল দিয়ে দিয়ে ভালোভাবে কষাবে। কালারটা কি দারুণ এসেছে না, স্মেলটাও দারুণ এসেছে। তারপরে দিয়ে দেবো এই সেদ্ধ করা এঁচোড়গুলো। ব্যাস, ভালোভাবে এঁচোড়ের সাথে কষিয়ে নিতে হবে। এঁচোড়টা অনেকেই শুধু খেতে পছন্দ করে না, তো একবার চিংড়ি দিয়ে খেয়ে দেখো, নিশ্চয়ই এক থালা ভাত তো শেষ হবেই নিমেষে। তারপরে দেখো ভালোভাবে কষিয়ে রসিয়ে এটাকে হাতে সময় নিয়ে রান্না করবে। তা করতে তোমরা ঝটপট সাবস্ক্রাইব করে দাও, আর হ্যাঁ বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। এরপরে ভেজে রাখা আলুর টুকরোগুলোকেও এর মধ্যে দিয়ে কষিয়ে নিতে হবে।
আলুর টুকরোগুলো অলরেডি আমরা ভেজেই রেখেছি, তোমরা সেটা দেখেছো। তো এবার একটু কষিয়ে নিয়ে ব্যাস জল দিয়ে দেবো। জল দিয়ে অলরেডি এটা সেদ্ধ আছে, সেদ্ধ করার কোনো দরকার নেই। তবে কি বলতো, মশলাটা যাতে বেশ ভালো করে এঁচোড় আর আলুর মধ্যে মিশে যায় তার জন্য সামান্য জল দিয়ে দিয়ে এইভাবে কষিয়ে কষিয়ে নেব। ব্যাস এবার রেডি হয়ে গেছে বলতে পারো। ভেজে রাখা চিংড়িগুলো এর মধ্যে আমরা ছড়িয়ে দেব আর চিংড়িগুলো এর মধ্যে মিক্স করে দেবো। দেখছো চিংড়িগুলো ভাজার ফলে কি সুন্দর কয়েনের মতো গুটিয়ে গুটিয়ে গেছে। তো যাই হোক, এভাবে ভেজে ভেজে এরকম করে ভাজা ভাজা করে নিলাম, কষিয়ে নিলাম, সামান্য জল দিলাম, যার যেমন গ্রেভি পছন্দ। তৈরি হয়ে গেল এঁচোড় চিংড়ি। বাই।